মাগরিবের আজানের পর কোন নফল নামাজ পড়া যায় কিনা, এটি পড়ার বিষয়ে কোনো দলিল আছে কিনা? অর্থাৎ প্রশ্নটা হচ্ছে মাগরিবের আজানের পরে ফরজ নামাজের আগে এই জায়গাটাতে কোনো নফল নামাজ পড়া যায় কি যায় না। এটা প্রশ্নটা লম্বা করতে চাই না, আমি সংক্ষেপে বলি। এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনো মাগরিবের আজানের পরে ফরজের আগে নফল নামাজ পড়ছেন এটার কোনো দলিল নেই। তবে মক্কা থেকে যে সমস্ত সাহাবারা মদিনাতে হিজরত করে গেছেন তাদেরকে কি বলে? মুহাজির বলে। বলেন কি বলে? তারা কখনো আজানের পরে আর জামাতের আগে নফল নামাজ পড়তেন না। কিন্তু যারা মদিনাতে ছিলেন আনসার, তাদের মধ্যে অনেকেই এই নাম দুই রাকাত নামাজ কি পড়তেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কেউ তাদেরকে বাধাও দেয় নাই। সেজন্য আপনাদেরকে যেমন হানাফি মাযহাবের মাগরিবের আজানের পর ইকামতের আগে কোনো নামাজই নাই, সেজন্য আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যেহেতু প্রশ্নটা আসছে, কেউ যদি পড়ে আমরা তাকে বাধা দেব না। কথা বুঝেন নাই? কেউ যদি পড়ে সময় পাই আমরা তাকে বাধা দেব না, এটা তার ব্যক্তিগত আমল। কিন্তু আপনি যদি পড়তে চান আপনাকে বাধা দেওয়া হবে না, তবে এটা পড়তেই হবে এমন কোনো কথা নাই। যারা পড়তে চায় তারা পড়ুক যদি সময় পায়। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাজির সাহাবারা এটা পড়তেন না, এই ব্যাপারে অসংখ্য দলিল আছে। কিন্তু যারা মদিনাতে ছিলেন তারা কি করতেন? এটা পড়তেন। সেজন্য আপনি যদি সময় পান এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি পড়তে পারেন। তবে আমি মনে করি না পড়াটাই ভালো, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই এবং মক্কা থেকে যারা গেছেন তারাও কি পড়েন নাই। আর যদি সময় পান আপনি পড়েন, আপনাকে কেউ বাধাও দিবে না। কেউ যদি পড়ে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করার অধিকার আপনার নাই। আল্লাহ আমাদের সকলকে ইসলাম বুঝে চলার তৌফিক দান করুক।